নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজ আমাদের Barbados এ শেষ দিন, তাই ভাবলাম আমরা যে হোটেলটাতে ছিলাম সেই হোটেলটা একবার আপনাদের ঘুরিয়ে দেখাই। এই হোটেল রুমটাতে ঢুকে ঢুকেই সামনে একটা ছোট্ট কিচেন আছে, আর তার সাথে অ্যাটাচ এই ডাইনিং টেবিল, ফ্রিজ আর একটা মাইক্রোওয়েভ। ওই টুকটাক আমরা চা, ম্যাগি এসব মাঝে মাঝে বানিয়ে খেতাম। আর এই ড্রয়িং রুমটার সাথে অ্যাটাচ একটা ব্যালকনি আছে। এই ব্যালকনিটা পিছনের দিকে, তাই সেরকম কোনো ভিউ নেই। তাও দাঁড়ান, এটা খুলে বাইরে যাই আর আপনাদেরকে বাইরেটা দেখাই। এই যে এটা ব্যাক সাইডের ব্যালকনি, এই পেছনের কিছু বাড়িঘর দেখা যাচ্ছে, আর সামনের যে মেন রোড, সেই মেন রোডটা এই বাঁ দিকে দেখা যাচ্ছে। আর এই নিচটাই আমরা গাড়ি পার্কিং করে আমরা উপরে এসেছি। এইটা হচ্ছে অ্যাটাচ একটা ড্রয়িং রুম, তার সাথে টিভি, সোফা এসবও রয়েছে। আমরা সোফাটাকে খুলে বেড বানিয়ে নিয়েছিলাম, মাঝে মাঝে এখানে আমরা শুয়ে শুয়ে টিভি দেখতাম। আর তার সাথে অ্যাটাচড হচ্ছে এই বেডরুমটা। এখনও হোম সার্ভিস বা রুম ক্লিনিং করতে কেউ আসেনি, যেহেতু আমাদের লাস্ট দিন, তাই ওনারা বললেন রুমটা ছাড়ার পরেই রুমটা তারা ক্লিনিং করবেন। তাছাড়া রোজই কিন্তু ওনারা, আমরা যখনই বাইরে যেতাম ওনারা রুমটা ক্লিন করে আবার নতুন করে রাখতেন। আর এই রুমের সাথে অ্যাটাচ হচ্ছে এই বাথরুমটা, বেশ বড় বাথরুম। এ দেখুন ভেতর থেকে দেখায়, এটা চানের জায়গা আর তার সাথে বাথরুম। বেশ সুন্দর ছিল Barbados এ এই কদিন আমাদের এখানে থাকতে। আর আমাদের রুমের বাইরে যে ব্যালকনিটা আছে, দাঁড়ান বাইরে গিয়ে আপনাদের দেখাই। এই ব্যালকনি থেকে খুব সুন্দর সমুদ্রের ভিউটা আসে। এই ব্যালকনিটা বেশ লম্বা একটা বড় ব্যালকনি, সব রুমের সামনের সাথে এই ব্যালকনিটা অ্যাটাচ হয়েছে। এই যে, এই দেখুন। তাহলে চলুন চেক আউট করে বেরিয়ে যাই। আজকে আমরা একটা বিচে যাব, সেই বিচটার নাম হচ্ছে কারলাইন বে। এই যে এই বিচটা আমাদের দুপুর বারোটার সময় হোটেলে চেক আউট ছিল, কিন্তু আমাদের ফ্লাইট হচ্ছে রাত্রি নটায়। তাই এতক্ষণ কি করব হিসেবে এই কারলাইন বের একটা প্রাইভেট বিচ আছে, সেখানে আমরা চলে এসেছি যে সকালটা বিচে কাটাবো। আর এদের একটা প্যাকেজ আছে বিচে, দুপুরের লাঞ্চ সমেত এরা বিচে একটা করে এরকম বসার ছাতা আর চেয়ার টেবিল দেবে, আর প্রাইভেট বিচের অ্যাক্সেস করতে দেবে। এর একটা প্যাকেজ ছিল সেভেন্টি ইউএস ডলার করে নিয়েছিল আমাদের এক একজনের, মানে ওই ধরুন পাঁচ হাজার আটশো তিরিশ টাকা মতো নিয়েছিল এক একজনের। আদরের ফ্রি ছিল, আর আমাদের দুজনের নিয়েছিল এই টাকাটা। আর তারপরে আমাদের এই প্রাইভেট বিচের অ্যাক্সেস ওরা দিয়েছিল, তার সাথে খাবার।
সারা দুপুরটা আমরা মজা টজা করে নিয়ে এখন ওই বিকেল চারটে বাজে আমরা চলে এসেছি লাঞ্চ করতে। আমার লাঞ্চের সাথে ছিল হচ্ছে চিকেন, তার সাথে ফ্রাইজ আর স্যালাড, আর শুভর লাঞ্চের সাথে ছিল চিংড়ি মাছ, শ্রিম্পস ছিল, আর তার সাথে ফ্রাইজ আর স্যালাড। দাঁড়ান ওটাও দেখায়, এটা আমার আর এই যে এটা হচ্ছে ওর। মোটামুটি বিকেল চারটে বাজে, আমরা সারাদিন সমুদ্রে এনজয় করে ভীষণ টায়ার্ড হয়ে গেছি, আর তাই ভাবলাম যে লাঞ্চ করে নিয়ে এবার আমরা বেরিয়ে পড়ি। এখান থেকে আমাদের এয়ারপোর্টটা ওই মিনিমাম কুড়ি মিনিট মতো দূরে। সন্ধ্যে ছটার মধ্যে আমাদেরকে গাড়িটা ছেড়েও দিতে হবে, আর রাত্রি নটায় যেহেতু প্লেন, তাই তিন ঘন্টা আগে আমাদের এয়ারপোর্টে চেক ইনও করে নিতে হবে। এই দেখুন, এই ভিউটা আপনাদেরকে দেখাই, সন্ধ্যের পরন্ত বিকেল, সমুদ্রের উপরে আর সমুদ্রের হালকা হালকা আওয়াজ। আমার এত ভালো লাগছিল এই জায়গাটায় দাঁড়িয়ে থাকতে, এই সিঁদুরে আকাশের রং আর তার সাথে সমুদ্রের জল আর তার সাথে বিচের এই বালি, আমার এত ভালো লাগছিল যে আমি অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, ভুলেই গেছিলাম যে প্যাকিং একটু শুভকে সাহায্য করতে হবে। একটুখানি প্যাকিংয়ে সাহায্য করে আমি আবার চলে এলাম এই ধারটায় আপনাদেরকে দেখাবার জন্য। প্রাইভেট বিচ নেওয়ার কারণ যেটা বলে আপনাদেরকে বলবো বলে ভাবছিলাম, সেটা হচ্ছে প্রাইভেট বিচ আর নর্মাল বিচের মধ্যে তফাৎ হচ্ছে প্রাইভেট বিচগুলো অনেকটা পরিষ্কার হয়, কারণ এ কোনো হোটেল বা কোনো সংস্থা থেকে ম্যানেজ করা হয় বলে, তাই এটা অনেক পরিষ্কার থাকে, আর প্রাইভেট বিচের জলও অনেক পরিষ্কার থাকে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছি। সন্ধ্যে ছটা বাজে। শুভ সমস্ত ডকুমেন্টস কাগজপত্র একজনকে বুঝিয়ে দিচ্ছে, যার থেকে আমরা গাড়িটা নিয়েছিলাম। তিনি এসেছিলেন গাড়িটা আবার ফেরত নেওয়ার জন্য, কারণ এক্স্যাক্ট টাইম ওনাকে আমরা মেল করে বলে দিয়েছিলাম এবং উনি আমাদেরকে কোথায় গাড়িটা পার্ক করতে হবে সেই জায়গাটাও বলে দিয়েছিলেন। গাড়ি ছেড়ে দিয়ে বোর্ডিং পাস কালেক্ট করে আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি। আমাদের হাতে বেশ কিছুটা টাইম আছে, কিন্তু আমরা যখন বোর্ডিং পাস কালেক্ট করতে গেলাম তখন আমাদেরকে বলল যে আজকে ফ্লাইটটা তাড়াতাড়ি বোর্ডিং হবে, অর্থাৎ রাত্রি নটার সময় ছাড়ার কথা, সেই অনুযায়ী সাড়ে আটটায় বোর্ডিংয়ের বদলে এরা সাড়ে সাতটায় বোর্ডিং করবে। হয়তো তাড়াতাড়ি বোর্ডিং হলে ফ্লাইটটা তাড়াতাড়ি ছেড়েও দিতে পারে। তাড়াতাড়ি ছেড়ে দিলে আমাদের একটু সুবিধা, যত তাড়াতাড়ি বাড়ি পৌঁছাবো তত তাড়াতাড়ি বাড়িতে গিয়ে রেস্ট পাবো, কারণ কাল থেকে আবার আদরের পরীক্ষা শুরু হচ্ছে। সুতরাং ওকে স্কুল তো পাঠাতেই হবে, আর তার সাথে শুভব্রতকেও জয়েন করতেই হবে। এটা টানা ছদিন ছুটির পরে আর ছুটি কালকে গিয়ে পাওয়া যাবে না, তাই আমরাও বেশ খুশি যে তাড়াতাড়ি ফ্লাইটটা ছাড়লে খুব ভালো হয়, কারণ এর আগের কোনো ফ্লাইট ছিল না ত্রিনিদাদের, তাই আমরা এর আগের কোনো ফ্লাইট চাইলেও নিতে পারিনি।
এই দেখুন, এটা হচ্ছে ওয়েটিং লাউঞ্জ। এখানে আমরা বেশ অনেকক্ষণ বসেছিলাম। রাত্রেবেলায় তো আদরকে কিছু খাওয়াতে হবে, তো তাই এখান থেকে একটা চিকেন স্যান্ডউইচ আমি কিনে নিলাম যে ফ্লাইটের মধ্যে কিছু খাইয়ে দেবো। এক ঘন্টা জার্নির ফ্লাইট তো, ফ্লাইটে কিছু খেতে আমাদের দেবে না। ছোট্ট একটা প্লেন এবং খুব তাড়াতাড়ি এটা ভর্তি হয়ে গেছে। দুটো করে সিট পাশাপাশি, তাই স্বাভাবিকভাবে আমরা পাশাপাশি জায়গা পাইনি। আমি আর আদর পাশে বসেছি, শুভ একটু দূরে বসেছে। ও বসে বসেই ফর্মটা ফিল আপ করতে শুরু করেছে। ত্রিনিদাদে ঢোকার জন্য যে ইমিগ্রেশনটা করতে হয়, সেই ইমিগ্রেশনের ফর্ম এরা প্লেনেই দিয়ে দেয়, কারণ ওখানে গিয়ে লাইন অ্যাভয়েড করা যায় আর প্লাস ওখানে কাজটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাই ইমিগ্রেশন ফর্মটা শুভ ফিল আপ করে নিচ্ছে। আর আদর যতবারই এই প্লেনে ওঠে না কেন, এই সেফটি জন্য যে চার্ট বা লিস্টটা থাকে সেটা সবসময় দেখে, এবং সেই চার্ট বা লিস্টে সবসময় ছবি থাকে না যে প্লেন সমুদ্রে যদি কোনো সময় ল্যান্ড করাতে হয় ইমার্জেন্সিভাবে তাহলে কী কী সেফটি নিতে হবে। আর তাই ওই ছবিগুলো যতবার যায় ঠিক ওই খাপ থেকে ছবিগুলো বার করবে আর খালি বলে, মা সমুদ্রে কখন ল্যান্ড করবে প্লেনটা, কখন আমরা এই সিকিউরিটিগুলো নিতে শুরু করব। মানে ওর কোনো আইডিয়া নেই যে ইমার্জেন্সি জিনিসটা কী বা কীভাবে সমু-, কেন সমুদ্রে ল্যান্ড করে প্লেন। যাই হোক, ওকে মাঝে মাঝে আমি বকতে শুরু করি যে তোকে এত জানতে হবে না সমুদ্রের মধ্যে কীভাবে ল্যান্ড করবে কী হবে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন ত্রিনিদাদ ঢুকেও গেছি, পৌঁছেও গেছি। খুব তাড়াতাড়ি প্লেনটা ছেড়েও দিয়েছে। আমরা মোটামুটি এক ঘন্টা আগে প্লেনটা ছেড়ে দিয়েছে। সাড়ে সাতটায় বোর্ডিং হয়েছে, আটটায় প্লেনটা ছেড়ে দিয়েছে, যেখানে নটায় ছাড়ার কথা ছিল। এবং আমরা এক ঘন্টার মধ্যে নটার মধ্যে ত্রিনিদাদ ঢুকেও গেছি। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, সাথে একটা কমেন্টও, আর যদি পারেন তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। শীঘ্রই দেখা হবে একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন।